একবার ভাবুন তো, কর্পোরেট ওয়ার্ল্ডের সাথে হাত মিলিয়ে বিজ্ঞান কি আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছে, যা জানাজানি হলে বিজ্ঞানের অগ্রযাত্রা ব্যাহত হতে পারে? ফাইভ জি কবে লঞ্চ হয়েছিল? দু হাজার উনিশ। আরে, covid-19ও তো দুই হাজার উনিশে এসেছিল। কোইন্সিডেন্স? চলুন তো একটু এগিয়ে দেখি। ফোর জি দুই হাজার নয়। আরে আরে, এটা কি? সোয়াইন ফ্লু তো দুই হাজার নয় এসেছিল। তাহলে ব্যাপারটা কী দাঁড়াচ্ছে একটু দেখতে হয়তো। চলুন তো দেখি থ্রি জির কী অবস্থা। থ্রি জি লঞ্চ হয়েছিল উনিশশো আটানব্বইয়ে। আরে, nipa virus ও তো উনিশশো আটানব্বই এসেছিল, যেটা influenza নামে পরিচিত। সবই কি কোইন্সিডেন্স? টু জি কবে লঞ্চ হয়েছিল? উনিশশো একানব্বই সালে। আরে, influenza এ ভাইরাসও তো উনিশশো একানব্বই সালে এসেছিল। ওরে বাবা, ওয়ান জি উনিশশো উনআশি। দাঁড়ান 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 দাঁড়ান, প্রায় একই সময়ে তো রাশিয়ান ফ্লু এসেছিল। এটা কীভাবে সম্ভব? তবে কি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে যখনই বড় ধরনের কোনো পরিবর্তন আসে তখনই এর ব্রিথিং সিস্টেম সব কিছু উলট পালট করে দিয়ে একটি মহামারী নিয়ে আসে? ও মা গো, সিক্স জি কবে লঞ্চ হচ্ছে? দু হাজার তিরিশ। তাহলে তো কোনো প্রমাণ নেই, অপেক্ষা করুন।